বাংলাদেশে বর্তমানে পি আর পদ্ধতি নিয়ে চলছে অনেক ধরনের আলোচনা সমালোচনা। ডক্টর ফয়জুল হক আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে পি আর পদ্ধতি নিয়ে একই বললেন। আপনারা ওনার বক্তব্যটা মনোযোগ সহকারে শুনে যান।
ভোটের বাসকে এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিআর এর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে, ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ, তাহলে তার সংখ্যা দাঁড়ায় পনেরোটা সংসদ সদস্য। তিরিশ বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবে না, এবং আজীবন আপনাকে গোলামীর রাজনীতি করতে হবে। হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো, বিএনপির পাও ধরবো, জাতীয় পার্টির করবো, এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত চুপ্পান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে। এবং পাত্রটা কেমন, আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে, কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি। আর পিআর পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন, আমাকে কারো কাছে আমার জমি জমা বর্গা দেওয়া লাগবে না, আমার কাছে মানুষ আসবে, আমার যা আছে তাই নিয়ে থাকবে। ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ, তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র। আপনাকে বলবে আওয়ামী লীগ আসতে পারে, অমুক ভোটার আসতে পারে, কি বলে সংখ্যা লঘু পিপলদের একটা সিট আসতে পারে। আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাঁধে চড়ে, আওয়ামী লীগের কাঁধে চড়ে সব শ্রেণী পেশার মানুষই সংসদে যায়। তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না, কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায়। পিআর হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দিগিতে কোনোদিন স্থান আর এই সংসদেই থাকবে না। তো ভয়ের কি আছে?